ক্ষুদ্র উদ্যোক্তাদের স্বাবলম্বী করতে ২০২২ সালে যশোরে বিআরডিবি এক পণ্য এক পল্লী উদ্যোগ নেয়, যার আওতায় জেলার সব উপজেলায় পণ্যভিত্তিক জীবিকায়ন পল্লী গঠন করার কথা থাকলেও বাস্তবায়ন হয়নি বড় অংশের। বিআরডিবি কর্তৃপক্ষ বলছে, প্রকল্পের মেয়াদের মধ্যেই বাকি উপজেলাগুলোতেও প্রকল্প বাস্তবায়নে কাজ করছেন তারা। যশোর থেকে তৌহিদুর রহমানের রিপোর্ট, ছবি তুলেছেন ইমরান হোসেন।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
স্বাবলম্বী হবার জন্য দিনভর এই ব্যস্ততা যশোরের মনিরামপুরের বালিয়াডাঙ্গার মোহন দাসের। মূলধনের যোগানে স্থানীয় বিভিন্ন সমিতি থেকে নিতেন ক্ষুদ্র ঋণ, তাতেও সুবিধা হয় না খুব একটা। পরে বিআরডিবি প্রকল্পের ১.৫ লাখ টাকার ঋণে কেনেন বেশ কয়েকটি মেশিনপত্র, কিন্তু কাঁচামাল কেনার অর্থ না থাকায় ব্যবসায় নামে ধস। তাই ঋণের অর্থ ফেরত দিতে হিমশিম খেতে হচ্ছে তাকে। একই অবস্থা ওই পল্লীর অনেকের।
বিআরডিবি এসে বললো যে তোমাকে ব্যবসা করতে যে কত টাকা লাগে আমরা দেবো। তো আমাদের চাওয়ার ছিল ৫ লাখ টাকা, দেশে ১.৫ লাখ টাকা। সেই টাকা নিয়ে আমরা মেশিন করেছি। মেশিন করার পরে আমাকে আর কাঁচামাল কেনার জন্য তেমন কোনো টাকা নেই।
উনি মেশিনগুলো কিনে টাকা আটকায় ফেলছে। এখন তো কাঁচামাল তো লাগবে, কাঁচামাল আনতে গেলে তো মনে করেন যে আরও ২-২.৫ লাখ টাকা লাগবে।
যে টাকা লোন নেওয়া হয়েছিল ওই টাকা আমরা এখনও পরিশোধ করতে পারতেছি না, কারণ আমাদের মেশিনপত্র কিনে আমাদের টাকা সব খরচ হয়ে গেছে। এখন আমরা ব্যবসা করব কিভাবে?
ক্ষুদ্র উদ্যোক্তাদের স্বাবলম্বী করতে ২০২২ সালে শুরু হয় বিআরডিবির এক পণ্য এক পল্লী উদ্যোগ, যার আওতায় জেলার সব উপজেলায় পণ্যভিত্তিক জীবিকায়ন পল্লী গঠন করার কথা। গেল অর্থ বছরে যেখানে প্রতিষ্ঠা করা যায়নি নতুন কোনো পল্লী, আর গেল ২ বছরে হয়েছে মাত্র ২ উপজেলায়।
মোটামুটি তো ভালো ভাই, কোনো অসুবিধা তো দেখছি না ভাই।
লোন যখন আমরা নেব তখন তো দিচ্ছে না, পরবর্তীতে দিলে তো আমরা নেব না।
এই মাসে দেওয়ার কথা, দেবে 3-4 মাস পরে। টাকা তো নেই মানুষ সুবিধার্থী, সেই সুবিধাটা যদি আমরা না পাই তাহলে নিয়ে কি করব।
তবে বিআরডিবির এই কর্মকর্তা জানালেন, কাজ চলছে সব উপজেলায় এক পল্লী এক পণ্য প্রতিষ্ঠার, গতি বাড়াতে সচেষ্ট তারা।
ঋণ দেওয়ার আগে কিন্তু তালিকা করছি আমরা, তালিকা বহির্ভূত কোনো লোক কিন্তু এখানে ঋণ দেওয়া হয় না। আমরা আশাবাদী যে এক পণ্য বা পণ্যভিত্তিক যে জীবিকায়ন পল্লী, এটা সারা দেশেই সফলভাবে বাস্তবায়িত হবে।
স্থানীয় উদ্যোক্তাদের স্বাবলম্বী করার মাধ্যমে দেশজ পণ্যের প্রসারে কাজ করছে বিআরডিবি, কিন্তু প্রকল্পের ধীরগতিতে মুখ থুবড়ে পড়েছে প্রকল্পের লক্ষ্য। Touhidur Rahman, Channel 24, Jashore.